আমি সম্প্রতি গিয়েছিলাম আমেরিকা সফরে সেখানে নিউ ইয়র্কে একটা বক্তব্য রাখতে গিয়ে আমি বলেছিলাম জামাত ইসলামী যদি দেশ পরিচালনার সুযোগ পায় কর্মজীবী মহিলাদের কর্মগণটা তিন ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করা হবে আরে যাই বলছি বাংলাদেশের বঙ্গোপসাগরে জোয়ার শুরু হয়ে গেছে চতুর্দিকে সমালোচনার ঝড় হায় হায় কি বলল জামাতের আমির সাহেব এখন তো আর মহিলারা কোনো কাজই পাবে না যারা বিভিন্ন কাজে নিয়োগ করবে তারা বলবে বাবা আমার এই পাঁচ ঘন্টা দিয়ে আট ঘন্টার বেতন দিয়ে আমার তো পুষাবে না আমার দরকার নাই মহিলা কর্মজীবী মহিলা কর্মকর্তা আমার প্রয়োজন নেই কারণ মালিক টাকা খাবে কেন আরেক দল বলতেছে যাও মহিলারা একটু রুজি রোজগার করতো রাস্তাটা দিলেন আপনি বন্ধ করে ভাই একদিনে সব কথা বলা যায় না বিবেচনা না করে চিন্তা না করে এই কথা বলি নাই আপনি কি আরেকটা একটা মিটিংয়ে একজন প্রশ্ন করছে ভার্জিনিয়ায় যে আপনি বলেছেন মহিলাদের কর্মঘণ্টা কমিয়ে দেবেন এটা কি বৈষম্য না আমরা করবো আট ঘন্টা তারা করবে পাঁচ ঘন্টা আমি বললাম অবশ্যই বৈষম্য আসেন দেখি আর কোনো বৈষম্য আছে কিনা না পুরুষরা বাম দিকে বসেছে মহিলারা ডান দিকে বসেছে পুরুষদেরকে বললাম বোনরা আপনারা শুনবেন না এই প্রশ্ন পুরুষদেরকে বললাম যে আগামী এক বছরের ভিতরে পেটে বাচ্চা নিবেন এমন দুই একজন পুরুষ থাকলে হাত তোলেন কেউ তো আর হাত তোলে না সবাই হাসে আর নিচের দিকে মাথা দেয় বুঝছে যে আমি কেন প্রশ্ন করছি আমি বললাম এটা পারবেন না কয় না না এটা পারব কীভাবে বললাম আচ্ছা ঠিক আছে বাচ্চা নিতে পারলেন না আপনার স্ত্রী যে বাচ্চাটা জন্ম দিবেন ওকে একটু বুকের দুধ খাওয়াবেন দুই বছর যারা তারা একটু হাত তুলেন নিজের বুকের দুধ এখন থেকে আবার কেউ হাত তোলে না বললাম এটাকে বৈষম্য না একজন পেটে গর্ব ধারণ করলো এরপরে বুকের দুধ দিয়ে বা চেট বড়ো করলো আপনি কিছুই করলেন না এটা কি বৈষম্য না তো সে সব কিছু করবে আবার প্রফেশনাল লাইফে এসে আপনার মতো আট ঘন্টা কাজ তাকে করতে হবে এইটাই বৈষম্য এখন বলবেন যে শিল্প মালিক বাঁচবে কেমনে সরকারের কাজ হবে কেমনে অবশ্যই হবে যে জাতি তার মাকে সম্মান করে আল্লাহ সেই জাতিকে সম্মানিত করেন চুরা চুরি করে সমাজ থেকে পকেট কেটে লুলট করে যেই টাকা দিয়ে যায় সেই টাকা যদি ফেরত আসে সেই টাকা যদি সদ্ব্যবহার করা যায় মায়েকে রানীর মর্যাদায় প্রতিষ্ঠিত করা হবে ইনশাল কার গায়ে জলো আর কার গায়ে জলো না এটা দেখার সময় আমাদের নেই মারা পাঁচ ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন পাবেন ইনশাআল্লাহ তবে সেই তিন ঘন্টার বেতন শিল্প মালিকদেরকে দিতে হবে না এটা দিতে বাধ্য থাকবে সরকার একটা সমাজের বৃত্তি হচ্ছে পরিবার পরিবার যে সমাজের সুন্দর সেই সমাজ সুন্দর হয় পরিবার যেখানে এলোমেলো সেই সমাজ ধ্বংস হয়ে যায় আমরা আজকে ধ্বংসের মধ্যে পড়ে গেছি এই সমাজকে ধ্বংসের হাত থেকে উদ্ধার করতে হবে ইনশাল্লাহ আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই সরকার সবার কাছ থেকে ট্যাক্স নেয় সরকারের দায়িত্ব হলো সমাজের চাকা চালু রাখা সরকারের দায়িত্ব হচ্ছে ওই সমস্ত মাদের বাকি তিন ঘন্টার বেতন পরিশোধ করা কল্যাণ রাষ্ট্র যেদিন কায়েম হবে ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেশ সেই জায়গায় গিয়ে উপনীত হবে প্রথম দিনই হবে না নিশ্চয়ই একথা জনগণ বুঝে জনগণের ধৈর্য এবং সহযোগিতা আমাদের লাগবে জনগণের যদি আন্তরিক সহযোগিতা এবং ধৈর্য পায় ইনশাল্লাহ তা হবে বলবেন ঠিক আছে বেতন না হয়ে দিলেন তিন ঘন্টা যে খালি হয়ে গেল সেই কাজের গ্যাপ কিভাবে পূরণ হবে দুনিয়ার বহু দেশে পার্ট টাইম সরকারি জব আছে অনেক মহিলা আট ঘন্টা সময় দিতে পারবে না বাসার বাইরে তার বাচ্চা আছে সংসার আছে এই জন্য এই জন্য জব ছেড়ে দেয় তারা যখন দেখবে তিন ঘন্টারও আমার একটা সুযোগ আছে বলবে ঠিক আছে সেই তিন ঘন্টা আমি আমার প্রয়োজন পূরণ করে আসব এখানে জব আরও বেড়ে যাবে একজনের সাথে আরও অর্ধজন যুগ হয়ে যাবে সুতরাং আগে যদি একশো জন জব পেয়ে তাকে এখন দেড়শো জন পাবে ইনশাল্লাহ এইভাবে জবের সংখ্যা বেড়ে যাবে কিন্তু আমরা কোনো মাকে কাজ করতে বাধ্য করবো না যার প্রয়োজন আছে যোগ্যতা আছে কাজ তার হাতে সম্মানের সাথে তুলে দেব তার নিরাপত্তা কর্মক্ষেত্রে বিধান করা হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এরপরে যদি কোনো শিল্প কোনো ইন্ডাস্ট্রি মহিলাদেরকে কাজে নিতে না চায় সরকার নীতিমালা করে দেবে যে এতটুকু নিতে হবে কেউ যদি না আসে পুরুষ দিয়ে পূরণ করেন অসুবিধা নাই আবার মহিলাদের মাঝে নারীদের মাঝে কেউ যদি বলেন যে আমি আট ঘন্টা কাজ করে আট ঘন্টার বেতন নিতে চাই তাকে সম্মানিত করা হবে বাড়তি ইনশাল্লাহ তিনি যে সম্মানটা দেখালেন রাষ্ট্রকে এই জন্য তাকে সম্মানিত করা হবে সম্মানিত করার বহু রাস্তা খুলাস কাউকে বাধ্য করা হবে না কাজ করতেও কাউকে বাধ্য করা হবে না কাজ থেকে বিরত থাকতেও বাধ্য করা হবে না এটা থাকবে অপশনাল চয়েস অল্টারনেট চয়েস মা সেই নিয়ামত যে প্রিয় সন্তানকে তার গর্বে ধারণ করেন গর্বকালীন দুইশো পঁচাশি দিন কম বেশি আরও দশ দিন এই সময়টা স্বাভাবিক গর্বকালীন সময় এই সময়ের ভিতরে জন্ম নেওয়া গর্বের শিশুটি মায়ের রক্ত থেকে তার পুষ্টি সংগ্রহ করে থাকে মায়ের ফুসফুস থেকে সে তার অক্সিজেন সংগ্রহ করে থাকে যার কারণে একটা মানুষের ভিতরে দুইটা মানুষের চাহিদা পূরণের ব্যবস্থা আল্লাতলা করে দেন তিলে তিলে নাই থেকে একটা মানুষ জন্ম বেড়ে উঠে আর সেই হারে মাটা দিন দিন দুর্বল হন এই সময়টা মায়ের জিম জিম করে মাথা ধরে বমির ভাব করে খাদ্যে অরুচি থাকে গুমের ব্যাঘাত সৃষ্টি হয় অনেকের আবার ওই সময় কিছু ইচ্ছিং বা চুলকানি টাইপের সমস্যাও হয় আরও নানাবিধ সমস্যা এই সময়টা জুড়ে থাকে কিন্তু মা বিরক্ত নন তিনি অপেক্ষায় থাকেন কবে একটা পূর্ণিমার চাঁদ আল্লাহ তালা তাকে দান করবেন এই পূর্ণিমার চাঁদ মাকে সীমাহীন কষ্ট দিয়ে যখন দুনিয়ায় আসে চাঁদের মুখ দেখা মাত্র মা সমস্ত কষ্ট ভুলে যান মনের ভিতর থেকে কলিমাত শুকর বের হয়ে আসে বলেন আলহামদুলিল্লাহ হে আল্লাহ তোমার মেহরবানিতে পূর্ণিমার ছাদের মতো একটা সন্তান তুমি আমাকে দান করেছ হে আল্লাহ তুমি আমাকে আর আমার সন্তানকে সুস্থ রাখো মায়ের ডিউটি শেষ নয় সেই দিন থেকে শুরু হয়ে গেল সন্তানকে বুকের দুধ দেওয়া যখন সন্তান মায়ের বুকের দুধ চুষে আরেক দফা মা দুর্বল হতে থাকেন মায়ের এনার্জি তার পুষ্টির একটা অংশ তার সন্তানের ভিতরে প্রবেশ করছে সন্তান সেই দুধ পান করে করে বড় হয় তিলে তিলে এরপরে কি হয় এই সন্তানের জন্য মায়ের বুক হচ্ছে সন্তানের নিরাপদ বিছানা বাবা এই কচি সন্তানকে বুকে নিয়ে ঘুমান না সাধারণত এই সন্তানটাকে বুকে নিয়ে ঘুমান মা এটি তার বিছানা এটা তার বাথরুম ওই বাচ্চা অবুজ মনে খায় আর সেখানে পেশা পায়খানা করে মাঝে মাঝে বমি করে এটা শীতের রাত না গরমের রাত মার ক্লাসে এর কোনো ব্যবধান নেই মা পরম আদরে সব কিছু সামাল দিয়ে বাচ্চাকে যত্নে রাখেন নিজেকে তিনি পাক পবিত্র করেন এরপরে যদি এই বাচ্চাটার কখনো অসুখ বিসুখ হয় ক্লান্ত বাবা একসময় ঘুমায় পড়েন মার চোখের গুম হারাম সন্তানের মাতার পাশে মা বসে থাকেন সারারা টপ টপ করে চোখ দিয়ে পানি পড়ে কখন আল্লাহর দরবারে হাত তুলে বললেন রব্বুল ইজত এ বাচ্চা আমি তো চেয়ে আনি নাই তুমি মেহরবানি করে আমাকে দান করেছ তোমার এই নিয়ামতের জন্য আমি তোমার কাছে সুখর গুজার করি আমার বাচ্চাটার অসুখ আল্লাহ তুমি দূর করে দাও হে আল্লাহ একটা জীবনের প্রয়োজন হলে আমার বাচ্চাটাকে রেখে দিয়ে আমাকে নিয়ে যাও এই মা তিলে তিলে বাচ্চাটাকে লালন পোষণ করেন স্কুলে যাওয়ার সময় হলে তাকে তৈরি করা স্কুলে পৌঁছানো আবার নিয়ে আসা মা তার পিছনে লেগে আছেন ছেলে হোক মেয়ে হোক এরপরে এই শিশুটি একদিন কিশোরের উপনীত হয় কৈশোর থেকে সে যৌবনে যায় ছেলে হলে কর্মক্ষেত্রে প্রবেশ করে মেয়ে হলে আদরের এই দুলালিকে লালন পোষণ করে লেখাপড়া সম্পন্ন করে মানুষ হিসাবে গড়ে তুলে সারা জিন্দেগি তার পিছনে যত্ন করে সে যখন যত্ন করার জায়গায় আসলো তখন একজন যুবকের হাতে তাকে উপহার দিয়ে তুলে দিলেন এই যে একটু আগে আমাকে এখানে ফুল উপহার দেওয়া হয়েছে আমি তাদের প্রতি কৃতজ্ঞ তাদেরকে ধন্যবাদ জানাই আপনারা দেখেছেন এই ফুলটা দেওয়ার সময় তাদের মুখের মধ্যে খুশির একটা ঝলক আমারও মুখে খুশির ঝলক এরপর মানুষ যখন মানুষকে কোনো উপহার দেয় অন্তরের মধ্যে তার একটা আনন্দের ঢেউ খেলে যায় কিন্তু দুনিয়ায় একটা উপহার তার ব্যতিক্রম এই উপহারটা হচ্ছে ওই যে যুবতী যাকে তিলে তিলে মা গর্বে ধারণ করেছিলেন বুকের দুধ খাইয়েছিলেন বুকের বিছানায় বড় করেছিলেন লালন পোষণ এবং শিক্ষা দান করেছিলেন এই উপহারটা তিনি যখন একজন যুবককে দিচ্ছেন তখন মা বাপের চোখের সমস্ত পানি পদ্মা মেঘনা যমুনার মতো বইতে থাকে আর টপ টপ করে ঝরে শাড়ি দিয়ে আঁচল দিয়ে বারবার মুছেন কিন্তু ওই পানি কোনো বাধা মানে না মা বাবার মনে তখন একটাই কথা ওরে বাবা একটা গোলাপের চারা লাগিয়েছিলাম এটার নিচে পানি দিলাম সার দিলাম কীট থেকে রক্ষা করলাম আগাছা নিংড়ালাম যত্ন নিলাম আমার গাছটা বড় হলো ফুলের একটা কলি ফুটলো তার থেকে গোলাপ এই গোলাপ আজকে তোমাকে আমি বাবা তোমার হাতে তুলে দিলাম এখন সৌন্দর্যও তোমার সুগন্ধ তোমার শুধু একটা কথা আমার গোলাপকে তুমি একটা যত্নে রাখবে এই সময়টা অনেক বড় কাঁধে মানুষ তো শ্বশুর শাশুড়ির চোখের পানি দেখে তারও কান্না আসে এই মানুষটা একটা অজানা জগতে এসেছেন আপনি তো আপনার মায়ের ঘরে বাবার গড়ে আছেন এখানে আসার পরে একটা ক্ল্যাশ শুরু হয় যিনি বধু হয়ে এই ঘরে প্রবেশ করেছেন সবাই তার কাছ থেকে সবকিছু চায় যেন তিনি একটা ফিরিস্তা তার কোনো চাহিদা নাই সবকিছু উজাড় করে শুধু তিনি দিতেই থাকবেন তার যদি সামান্য কোনো ভুল ত্রুটি হয় খাতার মধ্যে লিখে লিখে রাখে আজকে অতটা সময় ভুল করেছে মানে মনের কথায় মেয়েটির স্বামী যখন করে আসেন মা বলে বাবা একটা মেয়ে বড় আশা করে এনেছিলাম কিন্তু কি জানি মাঝে মাঝে কি সব উল্লট পালট করে বাবা না বলবো না বাবা তোকে বলে কষ্ট দিয়ে লাভ নেই আসলে তিনি কিন্তু কষ্ট দিয়েই ফেলছেন ছেলেকে ছেলের তখন আগ্রহ জাগে মা ও কি করেছে একটু বলো না মা তখন বলে না তেমন কিছু না তবে এই করেছে তাই নাকি তার কাছে তো আমি এটা আশা করি না যদি তিনি বুদ্ধিমান পুরুষ হন যদি তিনি দায়িত্বশীল স্বামী হন যদি তিনি আল্লাহকে ভয় করা মানুষ হন তাহলে মার কথা শোনার পরে মাকে বলবেন মা গো এ তো বয়স হয় নাই এখনও বুঝের অভাবে করে ফেলছে ইনশাল্লাহ আমি তাকে যেভাবে বোঝানো দরকার সেভাবে বুঝাবো সে এগুলো আর করবে না আপনাকে মায়ের মতোই সে এখন থেকে আদর করবে আর যদি ব্যাককল হয় বসুজ কম হয় যদি তার মেজাজ চৈত্র মাসের মতো গরম হয় তাহলে এই তুমি কোথায় এদিকে আসো তো সামনে ডেনে ডেকে এনে রিমান্ডের মতো জিজ্ঞাসাবাদ শুরু করবে তোমাকে কি এই জন্য এনেছি তুমি আমার মাকে এই করেছো আমার বোনকে এই করেছো আমার বাবাকে এই করেছো আমার ভাইকে এই করেছো আমার সন্তানদের সাথে এই করেছো তুমি কি পেয়েছো তোমার কাছে কি আমি একটু শান্তি আশা করতে পারি না আর যদি আরও খারাপ হয় তাহলে গালি একটা দিয়ে দিবে মা বা তুলে এই মহিলা তখন ভাবে আমি তো আমার বাবার সংসারে নাই মায়ের সংসারে নাই এসেছি একটা ভিন্ন সংসারে আমার যোগ্যতা উজাড় করে তোমার মা তোমার বাবা তোমার সন্তানাদি তোমার সম্পদ তোমার ইজ্জত সব কিছুর পাহারাদারি করে আমি মানুষটি তোমার যোগ্য হলাম না তোমার মন খুশি করতে পারলাম না হায় আল্লাহ আমি কোথায় আসলাম তার হৃদয় ভেঙে খান খান হয়ে যায় কিন্তু যদি স্বামী বুদ্ধিমান হয় স্বামী যদি সত্যিকারের ইমানদার হয় সে কি করবে সেইটা করবে না সে আদরের স্ত্রীকে একান্তে সরাই নিবে আগে ভালো মন্দ জিজ্ঞেস করবে আজকের দিনটা তোমার কেমন কাটলো আমি তো চলে গেছিলাম তোমার বড় কোনো অসুবিধা হয়েছে কি না শরীরটা তোমার ঠিক আছে কি না নাস্তা খাওয়া তো আমাকে ঠিক মতো করিয়েছ তুমি করেছো কি না তোমার বাচ্চারা কেমন আছে আব্বা আম্মা কেমন ছিলেন তোমাকে বেশি কষ্ট দেন নাই তো সব জিজ্ঞাসা করার পরে বলেন যে মা একটু কথা এরকম বললেন আমার মনে হয় না তুমি বোধহয় খেয়াল করো নাই আমি তো তোমাকে ভালোবাসি আমি তোমার সংসারে একজন লজিংয়ে থাকা মানুষ তুমিই তো এই সংসারের মালিক তুমি তো আমার সব সামাল দাও আমি আর কি করি আমার চাইতে আড়াই গুণ বেশি কাজ তুমি করো আমার মনে হয় তুমি খেয়াল করো নাই মাতার উপরে হাত রেখে বলেন যে আমি তোমার জন্য দোয়া করে দিলাম তুমি অত্যন্ত বুদ্ধিমতি বিচক্ষণ তুমি যা করো আমি তোমার উপর শতভাগ সন্তুষ্ট তুমি একবার মাকে তোমার মতো করে একটু খুশি করেন এই মহিলা তখন নিজেকে গৌরবান্বিত মনে করবে যে আমি একটা ভুল করার পরে আমার স্বামী যে কায়দায় আমার কাজের স্বীকৃতি দিলেন অ্যাপ্রিসিয়েশন দিলেন এমন স্বামী কয়েকজনের কপালে জুটে আল্লাহর দরবারে শেষ দায় গিয়ে সুক্রিয়া দেয় করবে আপনার জন্য যে আল্লাহ তুমি একটা শ্রেষ্ঠ স্বামী আমাকে উপহার দিয়েছ তোমার দরবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ তার উৎসাহ বেড়ে যাবে শক্তি বেড়ে যাবে এবং ঠিকই আপনার সংসারকে সোনালী সংসার হিসেবে সে গড়ে সাবধান কখনো আপনার স্ত্রীকে আপনার মা বাবা সন্তান ভাই বোন কারো সামনে কখনো আপনি শাসন করবেন না কোনো কথা বলবেন না বলতে হলে আলাদা করে সম্মান দিয়ে আমার ব্যক্তিগত অনুভূতি যে কোনো লোককে সে আমার মেয়ে হোক আমার স্ত্রী হোক আমার বোন হোক আমার মা হোক তাকে মায়ের জাতির মর্যাদায় দেখলে আপনি সম্মানিত হবেন এক চালাক আমার সহকর্মী একদিন বলে যে জনাব স্ত্রীকে কি হিসাবে বললাম ওয়েল স্ত্রীকে স্ত্রী হিসাবে দেখবা ওই স্ত্রীর মা বাপের চোখের পানির দিকে তাকাইয়া তাকে সম্মান করবা ভালোবাসবা আর তোমার সন্তানের মা হিসাবে তাকে তুমি শ্রদ্ধা করো তুমি যেমন ভাই চাও যে তোমার মাকে সবাই সম্মান করুক তোমার সন্তানরাও চায় তার তাদের মাকে সবাই সম্মান করুক তুমি সহ এরকম যে সংসার গড়ে উঠবে এটা হবে জান্নাতি সংসার